নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলায় প্রতিদিনের মতনই কাজ, জানো তো মধ্যবিত্ত ফ্যামিলিতে না বিলাসিতা না করে সংসারটা যদি সাজিয়ে গুছিয়ে রাখাটা যায়, এটা কিন্তু কোনো সহজ কিন্তু ব্যাপার নয়। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন আমার যে কতটা খাটনি হয় সেটা কিন্তু আমিই জানি। তোমাদের সামনে তো খুব বেশি 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিটের, 20 মিনিট নয়, খুব বেশি 15 মিনিট বেশি আমি ভিডিও দিই, তাতে কিন্তু অনেকটাই কিন্তু কেটে কেটে কিন্তু ভিডিওগুলো দিই। কত যে খাটি বাড়িতে সেটা আমি নিজেই জানি। কাজ করতে করতে না হাঁপিয়ে যাই, কিন্তু এতেই এনার্জি জানো তো। আমার আবার একটু কাজের মধ্যে থাকতেই ভালো লাগে। ফ্রি বসলেই আমার শত চিন্তা শত ঝামেলা, কি দরকার বাবা। ওই জন্য আমি সবসময় একটার সঙ্গে আরেকটা কাজ, দুটো করে কাজ সবসময় ব্যস্ত থাকি। আর এই যে দেখো, এইগুলো জানালাগুলো ঝুল না ঝাড়লেও হয়, কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরেই আমি কিন্তু এরকম জানালাতে ঝুলগুলো ঝাড়ি, গ্রিলের ঝুল ঝাড়ি প্রত্যেক দিন। এতে আমার কাজটা হচ্ছে, টাইমটা কুল হচ্ছে, তাতে ব্যস্ত থাকি আমি, মনটাও কিন্তু আমার ফ্রি থাকে। আর আমি তো দেখো নিজেই যদি গুছিয়ে রাখি সহজ হয়ে যাবে তাহলে, কিন্তু এই সহজ কাজটা কিন্তু সহজ প্রতিদিন যদি করে নিই তাতেই কিন্তু সহজ হয়। ওই মানে একদিন করলে কিন্তু ভীষণ টাফ হয়ে যাবে জানো তো। ওই জন্য প্রত্যেক দিনই আমি কিন্তু খাটি, আর সেই জন্যই কিন্তু আমার কিন্তু সব কিছু টিপটপ থাকে। সব জিনিসই ঘুম থেকে উঠেই একবার করে আমি করে নিই, আবার করি যখন ঘরদোর মোছামুছি হবে তখন। তাই এই দেখো ওই দিকটা কাজটা করে নিয়েছি, তারপরে চলে এসেছি এই সোফাটাকে পরিষ্কার করতে। সোফা পরিষ্কারই থাকে, তাও কি বলতো আমার একটু টাইট ফিটিং না হলে না ভালো লাগে না। এটা আমার কেন, যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ তাদের সবারই তাই। আর এই দেখো ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে। তা কাপড় জামা মেলতে চলে এসেছি, আকাশ কিন্তু ওই যে মেঘ আবার রোদ্দুর সব রকমেরই আছে। তা কিছুটা কাপড় মেলে দেওয়ার পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আর দেখো নাইটি মাইটিগুলো মেলছি, অনেক কাপড় চোপড় কাচি তো সকালবেলায় প্রচুর কেচে মেলে দিই, আবার পরে যখন পারি যদি তখন আমি বেশিরভাগই সকালটায় টাইমটাই করে নিই, একবারে বাথরুমে যাওয়ার সময় তো একবারে সব কাপড় জামা কাচাকুচি করে নিই, যাতে আমার কষ্ট আর পরে না হয়। আর গিয়ে ছাদে মেলে দিলে কী বলতো তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায়। খুব বেশি 11টা, মোটা মোটা প্যান্ট ট্যান্ট থাকলে এগুলো সেগুলো 11টা। আর সকালবেলা মেলে দিই 7:30টার মধ্যে আমি ছাদে গিয়ে মেলেই দিই। এটা আমার বড় দায়িত্ব জানো তো। কেন বলো তো, যা আকাশের অবস্থা এখন, বর্ষাকাল বুঝতেই পারছো, কখনো রোদ কখনো বৃষ্টি। এই দেখো সুন্দর রোদ্দুর কিন্তু আজকে আছে, আমি তো তাকাতেই পারছিলাম না আকাশের দিকে, বাম্পার রোদ্দুর দেখেছো, কেউ মেলেনি, শুধু কিন্তু আমিই মেলছি। আমি একটু সাহস করেই মেলতে যাই জানো তো, কি করব, নিজেকে সাহস তো করতেই হবে।
তো যাই হোক, দেখো আজকে কিন্তু আমার সেই ছাদের গাছগুলো তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমাদের ছাদে অন্যজনা যাদের গাছ আছে তাদের কিন্তু গাছে খুবই সুন্দর সুন্দর ফুল হয়, সেই জন্য তোমাদেরকে দেখাই। আর বলেও দিয়েছি আমি কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওতে যে আমার এগুলো গাছ নয়। কি সুন্দর লাগে ছাদ থেকে দেখো, গোটা বহরমপুরটা আমাদের একটা পাস্তাও দেখাচ্ছি, এই দিকেও আরও আছে। তো একদিন একদিন করে ভাগে ভাগে তোমাদেরকে দেখাবো। আর এ দেখো নিচে চলে এসেছি, ওই জল ফিল্টার এটা দিয়ে রান্না করি। আর এ দেখো ফিটকেরি, এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে আয়রনটা নেমে যায়। আর উপরে জলটা নিয়ে আমি রান্না বান্নার জন্য করি, খাওয়ার জল তো আছেই, সেটা আলাদা ব্যাপার। যাক দেখো আমি কিন্তু কথা বলতে বলতে ভুলেই যাব এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়তে। এত সুন্দর কমেন্ট করেছে যে তোমাদের কি বলবো, না বলে পারলামই না। তা দেখো তার চ্যানেলটা সবার আগে বলে দিই, Tanima daily life, 1.0K subscribe, আর মাত্র ভিডিও দিয়েছে 99। এত সুন্দর তুমি আমার চ্যানেলে এসে এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার কিন্তু মনটা ভরে গেল। তুমি প্রত্যেক দিনই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তা আজকে কিন্তু তোমার কমেন্টটা সবাইকে পড়ে শোনাই। আমি সবারটাই পড়ার চেষ্টা করি, যার যেমন সামনে পেয়ে যায় তেমন। আজকে তোমারটাই দেখলাম, খুবই ভালো লাগলো তোমারটা দেখে আমার। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছে জানো তো আমার চ্যানেলে এসে। আর আমার না মন এতেই ভরে যায় যে তোমরা সত্যি আমাকে ভীষণ সাপোর্ট করছো। আমি না বড় বড় কমেন্ট দিতে পারি না, তুমি কিন্তু রাগ করো না। কেন বুঝতেই পারছো, আমাকে দেখতেই পাচ্ছ যে আমি কীভাবে কাজ করি, তুমিও সেম একই, কিন্তু আমার না ধৈর্যে কুলায় না গো। তারপরে এখন তো এই লাইভ শুরু করেছি, এটার জন্য আবার 1 ঘন্টা করে টাইম দিতে হচ্ছে, দিনে 1 ঘন্টা, সন্ধ্যেবেলায় 1 ঘন্টা, এতেই না অর্ধেক টাইম চলে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু সব ভিডিও তোমার দেখি, আর কিন্তু আমি যেটুকু কমেন্ট দিই তুমি বুঝতেই পারো যে আমি দেখে কিন্তু কমেন্টটা দিচ্ছি, আমি তোমার ওয়াচ টাইম কিন্তু পূর্ণ করে দিই। তা যাই হোক, তোমরা যত বন্ধুরা আছো আমার চ্যানেলে সবাই কিন্তু একবার করে এই চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। খুব সুন্দর চ্যানেল, খুব তাড়াতাড়ি গ্রো করছে, আর খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগে, তোমরা একবার দেখতে পারো। তা কী কমেন্ট করেছে বন্ধু তার আমার চ্যানেলে এসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ফার্স্ট হচ্ছে একটা হার্ট দিয়েছে, দিয়ে লিখেছে, হ্যাঁ দিদি ভাই, আমিও মনে করি ঘর পরিষ্কার থাকলে ভগবান খুশি হন, দিয়ে একটা হার্ট দিয়েছো। ডাইনিং পরিষ্কার করলে দিয়ে একটা হার্ট দিয়েছো। দুজনা মিলে খেতে চা খুব ভালো লাগে, দিয়ে একটা হার্ট দিয়েছো। চুলের প্রবলেম বললে দিয়ে একটা হার্ট দিয়েছো। হেনা দিলে দিয়ে একটা হার্ট দিয়েছো। মুগেশ্বরী পটল খুব ভালো লাগলো, দিয়ে একটা হার্ট দিয়েছো। আর বলো না দিদি ভাই, আকাশের দিকে দেখাচ্ছি আর কাজ করছি, মানে ও সে আমার মতনই অবস্থা সত্যি গো। দিয়ে একটা হার্ট দিয়েছো। দিয়ে তুমি বললে আমি কমেন্ট পড়লাম, কমেন্ট পড়লে, দিয়ে একটা হার্ট দিয়েছো। ফুল ওয়াচ না করলে খুব অসুবিধা, দিয়ে একটা হার্ট দিয়েছো। জবা ফুল তোমার খুব ভালো লাগে, দিয়ে একটা হার্ট দিয়েছো। অন্যদের ফুল গাছ বললে, দিয়ে একটা হার্ট দিয়েছো। ফ্রিজে ডিম রাখলে, দিয়ে একটা হার্ট দিয়েছো। আমিও রাতে বন্ধ করে দিই ফ্রিজ, দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছো। পায়রা আসা খুব ভালো, দিয়ে একটা হার্ট দিয়েছো। জামা কাপড় সব শুকিয়ে গেছে, দিয়ে একটা হার্ট দিয়েছো। গুছিয়ে নিলে, দিয়ে একটা হার্ট দিয়েছো। খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দিয়ে একটা হার্ট দিয়েছো। সব শেষে বলি, তুমি খুব সুন্দর করে নিজের মতো করে কথা বলো, ওটা আমার খুব ভালো লাগে, দিয়ে একটা হার্ট দিয়েছো। ভালো থেকো, একটা হার্ট দিয়েছো। এত সুন্দর তুমি কমেন্ট দিয়েছো, সত্যি বন্ধু আমি তোমাকে আমার তরফ থেকে আমি অনেক অনেক তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ তুমি এত সুন্দর কমেন্ট দিয়েছো, আমার খুবই ভালো লেগেছে জানো তো তোমার কমেন্টটা পড়ে। সত্যি কথা, তুমি আমার পুরো ফুল ওয়াচ করেছো আমার ভিডিওটা, আমি পুরোপুরি বুঝতেই পেরেছি। আর তুমি কিন্তু এত সুন্দরভাবে কমেন্ট করেছো না, আমার মনটা কিন্তু জয় করে দিয়েছো তুমি, সত্যি বলছি। আমি তো দেখো, আমি কিন্তু ছোটো ছোটো কমেন্ট দিই কিন্তু দেখি, কিন্তু তুমি আমার মনটা জয় কী করে করলে, এত সুন্দরভাবে তুমি এক্সপ্রেশনটা তুমি করলে, সবটাই তুমি বললে। আর তুমি লাস্টে এটাও বললে যে আমার কথাগুলো তোমার খুব শুনতে ভালো লাগে। তোমায় অনেক অনেক ধন্যবাদ বন্ধু, যে তুমি আমার এই ছোট্ট কথাগুলো যে আমি যে বলি ভিডিওর মধ্যে, সেটা তোমাদের ভালো লাগে। তা দেখো, আমি কিন্তু প্রত্যেক দিনের মতনই তোমার কমেন্ট কিন্তু আজকে পড়ে নিলাম, আজকে তোমারটা পেয়ে গেলাম। প্রতিদিনে একটা করে বন্ধুর পড়ি, আজ তোমার পড়লাম। তুমি কিন্তু আমার চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কিন্তু আবার সবার কমেন্ট দেখার মধ্যে যদি ভালো লেগে গেল, সামনে পেয়ে গেলাম তোমারটা, আবার পড়ে শোনাবো। আর আমার যত বন্ধুরা আছে, তোমরা কিন্তু এই চ্যানেলে একবার যাও, খুব সুন্দর ভিডিও করে। আর দেখলে তো কি সুন্দর করে এক্সপ্রেশন দিল ভিডিওর মধ্যে আমার চ্যানেলে এসে একটা কমেন্ট লিখে, আমি খুব খুশি হয়ে গেছি গো তোমার কমেন্টটা পড়ে। তোমাকে অনেক অনেক আমার ভালোবাসা, আর আমার চ্যানেল থেকে তোমাকে সব সময় সাপোর্ট যাবে, তোমাকে আমি এটা কথা দিলাম। দেখো, অনেক বন্ধু আসে, অনেক বন্ধু চলে যায়, সেটা কোনো কথা না, কিন্তু এই যে এরকম বন্ধু না পাওয়া খুব মুশকিল। এত সুন্দর তুমি আমার ভালোবাসাটা তুমি আরও বাড়িয়ে তুললে তোমার প্রতি। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি বন্ধু। আমি জানি না তোমাকে কি বলে ভালোবাসা দিব। তা যাই হোক, তুমি যদি আমার লাইভে আসতে চাও, লাইভেও কিন্তু আসতে পারো। আমি দিনে দুটোর দিকে করি, দুটোর সময় দুপুরবেলার দিকে করি, আর সন্ধ্যেবেলা 9টা, 9টা 5-10 এরকম বেজেই যায়। লাইভে আসলে আরও কথা হবে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি। তা যাই হোক, এবার আমার ইয়েতে চলে আসি ভিডিওতে। এই দেখো পুচকি কিন্তু চলে এসছে, ওকে একটু করে ভিডিও কিন্তু আমি দেখাচ্ছি, বেশি ভিডিও তো দেখাতে পারবো না আমি, কারণ ওকে নিয়েও আবার প্রবলেম, বাচ্চাকে বেশি দেখানো যাবে না। আর এদিকে একটু বসে বসে ওরা গল্প করছিলো, ওর কাকা, তোমাদের দাদা ভাই সবাই ছিল, ওইদিকে সব ওরা কথা বলছে, পুচকি আমার সঙ্গে খেলছিল, আর এদিকে আমার সঙ্গে চলে আসছে রান্নাঘরের দিকে। একটুখানি ওকে দেখাচ্ছে, ও খুব খুশি হয় জানো তো ভিডিও করলে। তো এইদিকে দেখো সোয়াবিন আলুর তরকারিটা হচ্ছে, আর আমি কিন্তু পুচকির সঙ্গে খেলছি। কি বলবো বলো তো, মধ্যবিত্ত ফ্যামিলিতে এই তো বিলাসিতা না করে না সংসারটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় এটাই সবসময় ভাবি জানো তো। কিন্তু এটা খুব সহজ জিনিস নয় জানো তো। এই যে এক একটা জিনিস, প্রত্যেকটা জিনিসকে জানো তো খুব গুছিয়ে পরিপাটিভাবে রাখতে হয়। এই প্রত্যেকটা জিনিসের মধ্যে কত রকমের যে ভালোবাসা আমাদের আছে সে আমি কিন্তু জানি, সেটা কিন্তু আমি কাউকে বলে প্রকাশ করতে পারবো না। এই যে ঘর সাজানো, এটা আমি ভীষণ ঘরকে ভালোবাসি। তোমরা যারা ঘরকে ভালোবাসো তারা জানোই যে ঘরকে যারা ভালোবাসে তারাই কিন্তু সারাদিন মান ঘরের পিছন লেগে থাকে। আমি প্রচুর খাটি গো, প্রচুর খাটি, সত্যি বলছি তোমাদেরকে। আমি সারাটা দিন আমি ঘরের পিছনে করি, প্লাস বাইরেও করি, সব দিক দিয়ে আমি সমানভাবে তাল দেওয়ার চেষ্টা করি। কারণ জেনারেশন তো সেরকমই না, ফিটফাটও থাকতে হবে, বাইরেও যেতে হবে, আবার ঘরের কাজও করতে হবে। তা দেখো সেজন্যই ঘর দুয়ার তো আমার আর কেউ নেই, আমিই করি। তা টিপটপভাবে রাখার চেষ্টা করছি, প্রত্যেক দিন না মুছলে না ধুলোবালি আবার জমে যায়। তা দেখো এই যে কতটা কষ্ট যে করে কিন্তু সেই জানে। কিন্তু জানো তো এতেই কিন্তু অনেক কিছু জানো তো বিলাসিতার মধ্যেও কিন্তু জানো তো এই যে তুমি যদি একটু সংসার নিয়ে থাকো মনটাও কিন্তু ভালো থাকে। দেখবে যে জিনিস তুমি ভালোবাসবে সেটা কিন্তু করলে কিন্তু মনটা ফ্রি থাকে। আর এই দেখো স্নান টান করে নিয়েছি, ব্যালকনিতে ওই নয়নতারা, এখন তো জবা ফুল আর ফুটছে না, কারণ ডালগুলো সব কেটে দিয়েছি আমি। তো এখানে ফুল হয়েছে, মাতা মারিয়াকে প্রতিদিনই ভাবি একটু করে দিব, তা আজকে ভাবলাম মাতা মারিয়াকে একটু ফুল তুলে দিই। প্রচুর রোদ্দুর আর প্রচুর হাওয়াও বইছে জানো তো। তা মাতা মারিয়ার কাছে আমি একটু দেখো ফুল তুলে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। আর নয়নতারা কি বলতো খুব নরম তো, আর বেশিক্ষণ থাকে না, মানে বেশি দিন থাকে না, সেই জন্য তাড়াতাড়ি করে তুলে নিলেই ভালো। তাই একটু করেই হয় ফুল, যা হয় আমি মাতা মারিয়ার চরণে কিন্তু দিয়ে দিই। আমার মাকে আমি ওতেই খুশি করি গো। কী করবো, প্রতিদিন তো আর কিনে আনা হয় না। হ্যাঁ বাইরে যাই অনেক সময়, কিন্তু সব সময় আর বাজারে ঢুকে ফুল নিয়ে আসা হয় না জানো তো। তাই আজকে ভাবলাম যে মাতা মারিয়াকে আমি আমার গাছেরই নাই ফুল দিয়ে দিই। আগে তো জবা ফুল হতো, সেটাও আমি যা ফুল পাই তাই আমার মাকে দিই জানো তো। এতেই মনে হয় যে আমার মা শান্তি পাবে। ওই যে জবা ফুল দিচ্ছি বা কিছু অন্য ফুল দিচ্ছি তাতে খুশি হবে না, সেটা নয়। মাকে আমি খুব নিজের থেকে মনে করি আমার মা আমার মতনই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর আমার সঙ্গে থেকো। আজকের মতন আসছি, টাটা।